এই পিছনে আসো না, এত বড় জায়গা থাকতে।
আরে ওই কই ওই ওই ওই
কাটুন কাটুন
দিদার মাস্কটাকে দেন পাশে একটু এই একটু
এ মোবাইল
নিজে যতটা ভিডিও করবো ওনাদের কাছে ভিডিওটা ভালো যাবে। ট্রফি আছে, সারাদিনই রাজশাহীতে বিভিন্ন পয়েন্টে থাকবে। না, এখানে 11টা রাখছি, 11টার পরে এখান থেকে চলে যাবো রাজশাহী। বর্ণনা করতে ওদিক দিয়ে সব মুক্ত।
হাততালি দে, হাততালি,
সবাই হাততালি দিই,
তালি হবে।
ওকে পড়ানোর চিন্তা করছে সাইড।
যাবো যাবো। সাবাস।
শ্রেষ্ঠ ক্রিকেট খেলোয়াড় স্যার গ্যারি সোবার্স রাজশাহীর মাঠ দীর্ঘ 15-16 বছর আগে পদক্ষেপ করে রাজশাহী মাঠকে বিশ্বমানের মাঠ হিসেবে ঘোষণা করে এবং আমাদের হোটেলে হয়ে গেছে। আমি আশা করছি যে আসলে প্রকৃত যেটা খেলার স্থানগুলি বাংলাদেশে, রাজশাহী সবসময় এমনকি ঢাকার চেয়েও এগিয়েছিল। আমি আশা করছি যে ইনশাল্লাহ এই পট পরিবর্তনের পর অনেক কিছু থেকেই বাংলাদেশের মানুষ বের হয়ে আসছে। আজকের এই প্রিয় দিনে মহান মুক্তিযুদ্ধ ও অগাস্টের আন্দোলনে সকল শহীদ এবং বীর যোদ্ধাদেরকে আমি শ্রদ্ধার সঙ্গে বলবো যে রাজশাহী হচ্ছে সব কিছুতেই এগিয়ে। রাজশাহী অতীত ফুটবল, অতীত ক্রিকেট, একসময় বাংলাদেশ টেস্ট এবং ওয়ানডে টিমে রাজশাহীর বেস্ট ইলেভেনের মধ্যে 7 জন ছিল। তো আজকে রাজশাহী আবার জেগে উঠেছে। আমি দুর্বার রাজশাহীর ম্যানেজমেন্ট যারা আছেন তাদের সবাইকে আমি রাজশাহীবাসীর হয়ে আমি অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং খেলার অবস্থান দেখে মনে হচ্ছে শাহ মখদুম রূপসমতলের পবিত্র মাটি আমাদের প্রিয়, আমাদের ডক্টর জোহা ৬৯ অভ্যুত্থানের নায়ক এবং সব কিছুতেই রাজশাহী এগিয়ে ছিল, খেলাতেও এগিয়ে ছিল। এই পবিত্র মাটিতে এইবার দুর্বার রাজশাহী ইনশাল্লাহ চূড়ান্ত বিজয় অর্জন করবে বলে আমার দৃঢ় বিশ্বাস এবং প্রত্যাশা। আর ভবিষ্যতে খেলাধুলায় রাজশাহী যেমন আগে যে ঐতিহ্য ছিল বিফোর হচ্ছে ২০০৭-এর আগে, সেটা আমরা অবশ্যই করি। বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর স্মৃতি শহীদ cricket tournament, mayor gold cup এবং মেয়র গোল্ড কাপ বা ভলিবল বা ফুটবল, তারপর বিভিন্ন এলাকায় খেলাধুলাগুলো যে ঐতিহ্য রাজশাহীতে ছিল, এর মধ্যে দিয়ে রাজশাহীর উদীয়মান তরুণ প্রাণরা খেলাধুলার মাঠে ছিল। রাজশাহীর প্রায় মদক মুক্তই বলা যেত। আজকে বিশ্বের মাঠে তারা অংশগ্রহণ করতে।